হ্যালো এভরিওয়ান, TechJunk বিডিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে অপরিচিত নাম্বারের নাম বা অ্যাড্রেস বের করবেন মোবাইল দিয়ে, মোবাইলে একটি ছোট্ট সফটওয়্যার মাধ্যমে। তো কাজ শুরু করার আগে একটি কাজ দিয়ে দিই আপনাদের। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব অপশন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আর পাশে বেল আইকনটি আছে, সেটাতেও ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপলোড হওয়ার পর আপনি সেটি দেখে নিতে পারবেন। আর এখানে একটি লাইক অপশন আছে, দেখুন, এটি আপনি ব্যবহার করুন, এটিতে একটি ক্লিক দিন। তো ভিউয়ার্স, কাজ শেষ হয়ে গেলে চলুন কিভাবে অপরিচিত নাম্বারের নাম বের করবেন সেটা দেখে নেই। তো তার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে, একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি হচ্ছে গিয়ে Truecaller। এটি লিখে সার্চ করলে এটা প্রথমে চলে আসবে। তো এই এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। তো এটি অনেক একটি জনপ্রিয় একটি অ্যাপস। দেখুন, এটা হান্ড্রেড মিলিয়ন প্লাস ডাউনলোড, তো রেটিংও অনেক ভালো। তো বুঝতেই পারতেছেন অ্যাপটি অনেক জনপ্রিয় একটি অ্যাপ। তো এটির কথা অনেকেই জানে, তো যারা যারা জানে না তাদের জন্য আজকের ভিডিওটি আর কি। তো এটি যদি সার্চ করে না পান তাহলে ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিছি, ওখান থেকে আপনি সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। তো এটি ডাউনলোড হয়ে গেলে এটা কিভাবে কাজ করে সেটি আমি দেখিয়ে দিচ্ছি, কিভাবে অপরিচিত নাম্বারের নাম ঠিকানা বের করবেন। তো এটি ডাউনলোড হয়ে গেলে আপনি এটি ওপেন করতে পারেন। এটাতে সাইন আপ করার কথা বলবে বা কিছু একটা বলবে, আপনি এটা ওপেন করবেন, সমস্যা নাই। তো কিভাবে একটি নাম্বারের নাম ঠিকানা আপনি বের করবেন সেটি চলো দেখে নিই। তো আমি একটি নাম্বার দিচ্ছি যেটি আমার মোবাইলে সেভ নাই। সো এই নাম্বারটি, তো নাম্বারটি আর যে যে নাম্বারটি আপনার মোবাইলে সেভ নাই সেই নাম্বারটি আপনাকে এন্টার করবেন। তো তারপর তারপর যেটা করবেন,
সরি,
আপনার প্রিপেইড কার্ডের মেয়াদ শেষ হবার কারণে আপনার।
এটিতে আপনি কলে ক্লিক করবেন। সো কলে ক্লিক করলে দেখুন এখানে নাম সহ আমাকে দেখাচ্ছে। আমার মোবাইলে কিন্তু নাম্বারটি সেভ নয়, বা সফটওয়্যারটি ওপেন করে সফটওয়্যারটিতে আপনি ডায়াল করতে পারেন। আপনি সরাসরি ডাটা অন করে মোবাইলে ডায়াল করলে এটি নাম চলে আসবে, বা যদি কেউ মিস কল দিয়ে চলে আসবে। যদি তা না আসে তাহলে আপনি এই সফটওয়্যারটি ওপেন করবেন। সফটওয়্যারটি ওপেন করে এই জায়গাটায় নাম্বার এন্টার করবেন। তো আমি আগে কি নাম্বার একটা দিছিলাম, তো আরেকটি নাম্বার দিচ্ছি, এই নাম্বারটি এখানে। এই নাম্বারটি আমার মোবাইলে সেভ নয়। তো এটি কিভাবে আসতেছে আমি দেখতেছি।
একটু সময় লাগবে, আপনার নেট কানেকশনটা অবশ্যই থাকতে হবে। এই দেখুন একটি নাম্বার অপু টেলিকম, এটি নাম্বার আমার মোবাইলে সেভ নাই, জাস্ট আমি এখানে এন্টার করছি, সো ইমেল সহ চলে আসছে। তো এইভাবে আপনি নাম্বারের নাম্বার দিয়ে পরিচয় বের করতে পারেন, বা এই ইমেল দিয়ে ইমেল দিয়ে আপনি সার্চ করে ফেসবুক থেকে আপনি ছবি সহ তাকে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই, টাটা।